বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Surovi and vlog. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, আর সেটা হলো dinajpur এ the grand resort Dadubari. এই resort এ আমরা গিয়েছি, আর সেটা dinajpur ডিসি অফিস থেকে বারো কিলোমিটার দূরে। সেখানে আজকে আমরা যাচ্ছি। আজকে তেইশতম রমজানে আমরা সেখানে ইফতার করব। আর এই resort টা অনেক ভিতরে, মেইন শহর থেকে মেইন শহর থেকে অনেক ভিতরে, মানে যার কারণে প্রথমে একটু রাস্তা চিনতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে পরে চিনে গিয়েছে। আর এই resort টা মেন শহর থেকে যেহেতু দূরে, সেজন্য অনেক নিরিবিলি একটি পরিবেশ। তো চলুন এখন আমরা resort এর দিকে যাই। সামনে দুই পাশে রাস্তার দুই পাশে ভুট্টা ক্ষেত আর মাটির হেয়ারিং করা রাস্তা। আজকে তেইশতম রমজানে আমার জন্মদিন ছিল, যার কারণে আমার হাজব্যান্ড বলল চলো আজকে সেখানে তোমাকে ইফতার করাবো, যার কারণে সেখানে যাওয়া হচ্ছে। অনেক ভিতরের দিকে ভালোই লাগতেছিল, অনেক সুন্দর একটি পরিবেশ, সবুজে ঘেরা ভুট্টা ক্ষেত, যেন পথ শেষই হতে চাচ্ছিল না। অনেকক্ষণ থেকে মানে ইফতার এক ঘন্টা আগে আমরা রওনা দিয়েছিলাম পাঁচটার দিকে, পৌঁছাতে পৌঁছাতে ইফতারের দশ মিনিট আগে পৌঁছায় আমরা কিছুটা শ্যুট করেছিলাম। এরপরে মানে ইফতারের পরে শ্যুট করবো দেখে একবার অন্ধকার হয়ে গিয়েছে, আর শ্যুট করতে পারিনি। চলে এসেছি the Grand Dadubari resort and park. এখন আমরা এটা গাড়িটা পার্কিং করব সেজন্য। আর প্রথমে পার্কিংয়ের জন্য একশো টাকা টোল ফি দিতে হয়েছে। আর জনপ্রতি আমাদেরকে, আমরা ছয়জন, টোটাল হলো সাতজন, জনপ্রতি একশো টাকা করে নিয়েছে। আর ইফতারের যে প্যাকেজগুলো সেগুলো রয়েছে দেড়শো টাকা, মানে সব মিলিয়ে আড়াইশো টাকা করে একজনে খরচ হয়েছে। এখন আমরা গাড়িটা এখানে পার্কিং করব, যার কারণে ভিতরে এখন ঢুকে পড়লাম। পার্কিং করার পরে গাড়ি ভিতরে আসার পরে ভিতরে যে দাদুবাড়ি রিসোর্টে ঢুকবো তার আগে আমাদেরকে একটা এন্ট্রি করতে হবে। সাইডে দেখেন এন্ট্রি করা হচ্ছে। পে স্টেশনে গিয়ে এন্ট্রি করতে হবে ভিতরে ঢোকার জন্য। জনপ্রতি একশো টাকা করে আমাদেরকে ভিতরে ঢোকার জন্য দিতে হয়েছে। ওখান থেকে একটা কয়েন দিবে, সে কয়েন দিয়ে আমাদেরকে নিয়ে গিয়ে গেটের ওখানে ভিতরে বক্সটার ভিতর ফেলতে হবে, তারপরে ভিতরে যাওয়ার অনুমতি পাবো আমরা। তো চলুন আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে ভিতরে যাচ্ছি। আশেপাশের সিনারিগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। যদিও বেশিক্ষণ আমরা শ্যুট করতে পারি নাই, তবু যেটুকু চেষ্টা করেছি শ্যুট করার চেষ্টা করেছি সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত। যেতে যেতে অনেক দেরি হয়ে গিয়েছে, যার কারণে বেশিক্ষণ আমরা শ্যুট করতে পারিনি। আমাকে অনেক ভালো লেগেছে, অনেক নিরিবিলি পরিবেশ ছিল। The grand Dadubari রিসোর্টটা শুনতে যেন কেমন লাগছিল যে দাদুবাড়ি, প্রথমে যখন বললো দাদুবাড়ি, এখন আমি বুঝতে পারিনি দাদুবাড়ি আবার রিসোর্টের নাম। এই যে কয়েনগুলো নিচ্ছি, সবাইকে একটা একটা করে কয়েন দেওয়া হয়েছে পে স্টেশন থেকে এন্ট্রি করার পর এখন সবাইকে একটা একটা করে কয়েন দিয়ে ভিতরে এই বক্সটার ভিতরে ঢোকাতে হবে, তারপর আমরা ভিতরে ঢুকতে পারবো। একজন একজন করে কয়েন ঢোকাচ্ছি। এখন আমি আমার কয়েনটা ঢোকালাম, অতঃপর ভিতরে যাচ্ছি। ভিতরে ঢোকার পরে আশেপাশে যে সুন্দর পরিবেশ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর জায়গাটা। কিন্তু দাদুবাড়ি রিসোর্টের যে নাম করেছে, দাদুটা যে কোথায় সেটা আমার মেয়ে বারবার বলতেছে, জামু দাদুবাড়ি রিসোর্টে দাদু দাদুটা কোথায়? তারপর আমার হাজব্যান্ড বললো এখানে আছে সাইডে দাদু বাড়ির নাকি দাদু আছে, তার নামকরণে এই দাদু বাড়িটা করা হয়েছে। তো সেখান পর্যন্ত আমরা ভিডিও করতেই পারি নাই, তার আগে মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার পরে ভিডিও তো ভালো হয় না, যার কারণে আর ততটা শ্যুট করা হয়নি।
আর এখানে কাচের একটা সিঁড়ি রয়েছে, ব্রিজ বলে যেটা, কাচের ব্রিজ। এই সিঁড়ি দিয়ে কাচের ব্রিজের উপরে ওই পাশে যাওয়া যায়, অনেক সুন্দর। আর এখানে এখনও কাজ চলতেছে, মানে নতুন এখনও চালু হয়নি সেভাবে। এখানে ঝর্ণা হবে পানির, তারপর হলো আরও কোনো অনেক কাজ চলতেছে ভিতরে সাইডে। আমাদের মতো আরও অনেক টুরিস্টরা এসেছে এখানে। কাচের সেতু, চলুন এখন এর উপরে দিয়ে উঠি। অনেক আনকমন কিছু ডিজাইন এখানে করেছে, ভালোই লেগেছে। dinajpur এ এসে এবার এখানে প্রথমবার আসলাম। এখানে এখনো কাজ চলতেছে, এখানে পানি হয়তো ঝর্ণার মতো সিস্টেম করবে। আমরা ভিতরের দিকে যাচ্ছি। অনেক বড় এরিয়া, যেখানে একটা কুমির রাখা হয়েছে। আমার ছেলেকে এখানে এখন ওঠাবো, ও তো এসে খুব মজা পাচ্ছে কুমিরে উঠে। রোজার ভিতর হলেও অনেক resort এ অনেক লোক ছিল ভিতরের দিকে। আমার ছেলেটা কুমিরে উঠে অনেক মজা করতেছে। resort এর ভিতরে অনেক বড় এরিয়া, মানে ঘুরতে ঘুরতে অনেক সময় লেগে গেছে। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, এই ভিডিওর পাশাপাশি আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবেন। দেখুন কত সুন্দর ফোয়ারা এখানে। ভিতরে যেয়ে দেখি আমরা মানে ভুল ভুল রাস্তায় এসে পড়েছি। ইফতার মাহফিল যেখানে হবে, ইফতার এন্ট্রি করতে হবে সেখানে এটা না, পরে আবার সেখান থেকে ব্যাক করতেছি। তারপরে রাস্তাটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, পরে ভিতরে যেয়ে দেখি যে রাস্তা কোন পাশে, ওই পাশে একজন ভিতরে যে কাজ করতেছে ও ওনাকে জিজ্ঞাসা করার পরে তারপর উনি বলল যে রাস্তা ভুল হয়ে গিয়েছে, আবারও সেতু ক্রস করতে হবে, তারপরে আমাদের ওই পাশে যে পাশে আমাদের ইফতার করব সে পাশে যেতে পারবো। তারপর আমরা আবার সেখানে যাচ্ছি।
ইফতারের প্যাকেজগুলো এটা পুরো প্লেট দেখেন মাত্র দেড়শো টাকায় অনেক খাবার ছিল। চিকেন বিরিয়ানি, চিকেন ফ্রাই, দুই পিস আপেল স্লাইস, শসা, তারপরে গাজর, বুট, বোন্দা, মরিচ ফ্রাই, তারপরে কলা, দুইটা আঙ্গুর, দুই পিস দুই পিস খেজুর, তারপরে হলো ছিল আলুর চপ, ডিমের চপ, বেগুনি, কফি ফ্রাই, দুইটা হলো কমলা আর এক পিস জিলাপি, আর ছিল পানি, আর হলো ড্রিঙ্ক শরবত ছিল, মুড়ি ছিল। খাবার আইটেম মোটামুটি ভালোই ছিল আর খাবারের মানও মোটামুটি ভালোই ছিল। আমরা এখানে আজ প্রথমবার ইফতার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।